গরুর মাংস রান্নায় কি এমন সিক্রেট মশলা ব্যবহার করি যে এত সুন্দর কালার হয় এবং খেতে অনেক মজা হয়। নানি দাদিদের হাতের রেসিপিতে শিলনোড়ায় বাটা মশলা দিয়ে ইলিশ মাছ ভাপার পারফেক্ট রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ইলিশ মাছ ভাপা এবং গরুর মাংস আলু দিয়ে লাল ঝোল। দুটোই আমার খুবই পছন্দের খাবার। আমি প্রথমে গরুর মাংস নিয়েছি, এরপর আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, তেজপাতা, এলাচ, দারুচিনি এবং সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আমি গরুর মাংসটা সবসময় হাতে মেখে রান্না করি, হাতে মেখে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। এরপর আমি গরুর মাংসটা সব মশলার সাথে খুব ভালো মতো একটু মেখে নিচ্ছি। চাইলে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তবে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এরপর আমি ইলিশ মাছ ভাপা করব, তবে তার আগে আমার পেজ জবাতে খুব চমৎকার একটা শাড়ি এসেছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার নতুন পেজ, আপনারা অবশ্যই একটা করে ফলো দিয়ে দিবেন। এই হ্যান্ড পেইন্টের শাড়িটা এত চমৎকার, এটা আমার পরে পদ্মবিলে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, যেহেতু আমি পানিতে ভয় পাই তাই আর আমার পদ্মবিলে যাওয়া হয়নি। তবে আপনারা চাইলে পূজার জন্য অথবা কাশফুলে ঘুরতে যাওয়ার জন্য কিন্তু নিয়েই নিতে পারেন। চমৎকার এই শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনার পেজে আপনারা নতুন কি শাড়ি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখন চলেন ইলিশ মাছ ভাপাটা করি। তো সরিষাটা একটু লবণ দিয়ে বাটলে তেতো ভাবটা নাকি চলে যায়, এটা আমি জানি না কতটা সত্য কথা, আমি মানুষের মুখে শুনেছি তাই জন্য আমিও এভাবে বাটি। এরপর একটুখানি পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি কোনো মশলা ব্যবহার করা যাবে না। ইলিশ মাছ আপনি যত বেশি মশলা ব্যবহার করবেন তত কিন্তু ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আদা রসুনটা অবশ্যই দিবেন না। আর আমাদের নানি দাদিরা কিন্তু খুবই সিম্পল রেসিপিতে রান্নাবান্না করতো, ওনারা কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করতো না। তো আমি একটু পেঁয়াজ, সরিষা, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো এবং সরিষার তেল দিয়ে মশলাটা খুব ভালো মতো মেখে নিচ্ছি। একটু সরিষার তেলটা বেশি দিবেন, কারণ পুরো রান্নাটা যেহেতু শুধুমাত্রই মশলাই হবে। এরপর আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এখন আমি যে বক্সটাতে ভাপা করব ওই বক্সটাতে অল্প পরিমাণ সরিষার তেল মেখে নিচ্ছি, এতে নিচ দিয়ে লেগে যাবে না। এক একে করে আমি মাছগুলো খুব সুন্দর মতো বক্সে দিয়ে এক্সট্রা যে মশলাটা ছিল মশলাটা দিয়ে দিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এইগুলো মাটির চুলায় রান্না করলে অনেক বেশি ভালো লাগে, যেহেতু সেই অপশনটা নাই তাই গ্যাসের চুলায় রান্না করে ফেলছি। আমি বেশ খানিকটা পানি দিয়ে এরপর একটা স্ট্যান্ড দিয়ে উপরে বক্সটা বসিয়ে দিয়েছি। এদিক থেকে কিন্তু আমার গরু মাংসটা কষানো প্রায় হয়ে আসছে, এই দিক থেকে আমার ইলিশ মাছ ভাপাটাও কিন্তু হচ্ছে। গরু মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু আলু দিয়ে ঝোল করব। বাসায় বাচ্চা থাকলে তো আলু না দিলে হয় না, যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তারা বিষয়টা ভালো বুঝবেন। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি, এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা এই পর্যায়ে আমার একদম হয়ে গিয়েছে। আমি ভাজা গরম মশলার গুঁড়ি দিয়ে গরুর মাংসটা এখন আমি নামিয়ে ফেলবো। এটাই আমার সিক্রেট মশলা, যে মশলাটা আমার গরুর মাংসের স্বাদ অনেক গুণ বেশি বাড়িয়ে দেয়। এছাড়া আমি আহামরি কিছুই করি না, আপনারা সাধারণত যেভাবে রান্না করেন আমি ওভাবে করি। তবে অনেকে ভাবেন বেশি মশলা বা তেল দিলে বোধহয় গরুর মাংসের রান্নার কালারটা সুন্দর হয়, এমন কিন্তু কিছুই না।
এদিক থেকে আমার ইলিশ মাছ ভাপাটা হয়ে গিয়েছে, এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, যদি আমি আপনাদেরকে সেটা বুঝাতে পারতাম। তো এই ছিল আমার সিম্পল রেসিপি, কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।